পটুয়াখালীতে ঘুরতে গেলে কোথায় কোথায় ঘুরতে যাবেন চলেন এক নজরে দেখে আসি। শুরুতেই আপনি দেখতে পারবেন দৃষ্টিনন্দন পায়রা সেতু। মূলত পায়রা নদীর উপরে এই সেতুটির অবস্থান বা নির্মাণ করা হয়েছে বিধায় এই সেতুর নামকরণ করা হয়েছে পায়রা সেতু। স্থানীয় লোকেরা এই সেতুকে লেবুখালীর ব্রিজ বা লেবুখালী সেতু হিসাবে চিনে থাকে। সুন্দর দৃষ্টিনন্দন এই ব্রিজটি দেখার জন্য বিকেল থেকে রাত পর্যন্ত এখানে প্রচুর পরিমাণ মানুষের সমাগম ঘটে। আপনি যদি পটুয়াখালী ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই এই ব্রিজটির সৌন্দর্য দেখে যাবেন। ব্রিজটি থেকে খুব কাছেই রয়েছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। মূলত এটি ছিল পটুয়াখালী কলেজ, পরবর্তীতে এটিকে দু হাজার দুই সালে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা হয়। পটুয়াখালী আসলে দৃষ্টিনন্দন এই বিশ্ববিদ্যালয়টি অবশ্যই ঘুরে যাবেন, আপনার ভীষণ ভালো লাগবে। আর পটুয়াখালীর সব থেকে জনপ্রিয় স্থানের মধ্যে অন্যতম স্থান হচ্ছে সেলফি রোড বা কাশ্মীর রোড। আর সেলফি রোডের পাশেই আপনি পেয়ে যাবেন বড় একটি রোড, সেই রোডের নাম হচ্ছে ঝাউবন রোড। আসলে এখানে আসলে আপনার ভালো লাগবে, কারণ পটুয়াখালীর মধ্যে অন্যতম জনপ্রিয় স্থান হচ্ছে এটি। আর পাশেই রয়েছে শিশু পার্ক, যেটি শিশুদের বিনোদন কেন্দ্র হিসাবে খুবই জনপ্রিয়তা লাভ করেছে। প্রতিদিন বিকাল থেকে রাত পর্যন্ত এখানে অনেক মানুষের সমাগম ঘটে। আর পটুয়াখালীবাসীর গর্ব করার মতো জায়গা হচ্ছে পায়রা তাপ এবং বিদ্যুৎ কেন্দ্র। বাহির থেকে দেখতে এটি ভীষণ পরিমাণ সুন্দর লাগে, যেটি দেখলে আপনার ভীষণ ভালো লাগবে। এটি বাংলাদেশের অন্যতম অপরিহার্য একটি বিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে প্রতিদিন এক হাজার থেকে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা হয়। সময় পেলে অবশ্যই ঘুরে আসবেন এই পায়রা তাপ ও বিদ্যুৎ কেন্দ্র থেকে। পটুয়াখালী জেলার ধুমকি উপজেলার শ্রীরামপুর গ্রামে পেয়ে যাবেন শ্রীরামপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির জমিদার অনেক প্রভাবশালী ছিল, কারণ ছাপ্পান্নটা মৌজার জমিদারি তার দখলে ছিল। মুর্শিদ কুলি খাঁয়ের শাসনামল থেকে এই জমিদারিত্ব শুরু হয়, যা এখন একেবারে একটি ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। আপনি অবশ্যই যদি পটুয়াখালীতে ঘুরতে আসেন, ঘুরে যাবেন এই শ্রীরামপুর জমিদার বাড়ি থেকে। আর পটুয়াখালীর মির্জাপুর উপজেলায় পেয়ে যাবেন ঐতিহাসিক শাহী মসজিদ, যেটি বরিশাল বিভাগের প্রথম ইটের ভবন দিয়ে নির্মাণ করা হয়েছে। এই মসজিদটি চোদ্দশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। খান ওজিয়াল খান নামে একজন ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন। তাই আপনি যদি পটুয়াখালী ঘুরতে আসেন অবশ্যই ঘুরে যাবেন এই ঐতিহ্যবাহী মসজিদ থেকে। পটুয়াখালী সৌন্দর্যের কথা বললে সবার প্রথম যে কথাটি মাথায় আসে সেটি হচ্ছে সাগরকন্যা কুয়াকাটার কথা। আসলে এই কুয়াকাটার সৌন্দর্য যদি আপনি মিস করে যান তাহলে লাইফে অনেক বড় একটি সৌন্দর্য মিস করে যাবেন। তাই অবশ্যই সময় পেলে ঘুরে যাবেন এই সাগরকন্যা কুয়াকাটার বুক থেকে, কারণ সাগরের বুকে সূর্যোদয় এবং সূর্যাস্ত যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আসতে হবে আপনার এই কুয়াকাটাতে। তাই অবশ্যই অবশ্যই সময় পেলে ঘুরে যাবেন এই সাগরকন্যা কুয়াকাটার বুক থেকে। আর এই কুয়াকাটা নিয়ে আমার আলাদা একটি ভিডিও আছে, অবশ্যই সেই ভিডিও দেখে গাইডলাইন সহকারে এখান থেকে ঘুরে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন জেলার ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।